রাজস্থান রয়্যালকে হারিয়ে কলকাতা নাইট রাইডার্সের সুবিধা করে দিল দিল্লি ক্যাপিটালস। সেই সঙ্গে নিজেদেরও প্লে অফে আশা কিছুটা বাড়ালো দিল্লি। মঙ্গলবার কোটলায় রাজস্থানকে 20 রানে হারিয়ে দিল্লি উঠে এলো আইপিএলের পয়েন্ট টেবিলের 5-এ। রাজস্থান থেকে গেল 2-এ। রাজস্থানকে জিততে হলে শেষ 18 বলে 41 রান করতে হতো, কিন্তু 18তম ওভারে কুলদীপ যাদব 4 রান দিয়ে 2 উইকেট তুলে নেন। সেখানেই রাজস্থানের জয়ের আশা মরীচিকায় পরিণত হয়। 19তম ওভারে রসিক সালাম দেন 8 রান। শেষ 6 বলে 29 রান দরকার ছিল রাজস্থানের। মুকেশ কুমার বল করতে এসে ওভারের দ্বিতীয় বলেই রোভম্যান পাওয়েলকে বোল্ড করেন, আর এখানেই ইতি হয়ে যায় রাজস্থানের জয়ের স্বপ্ন। শেষ 4 বলে রাজস্থান 7 রান নিলেও শেষ রক্ষা হয়নি। এদিন টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই করেছিল দিল্লি ক্যাপিটালস। জ্যাক ফ্রেজার্স ম্যাকগার্কের ঝোড়ো হাফ সেঞ্চুরির হাত ধরে দিল্লির ভিত শক্ত হয়েছিল। এদিন ম্যাকগার্ককে যোগ্য সঙ্গত দেন বাংলার অভিষেক পোড়েল। ম্যাকগার্ক তো প্রথম 4 ওভারেই পিটিয়ে নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে ফেলেন। বিশেষ করে চতুর্থ ওভারে আবেশ খান বল করতে এলে তাকে পিটিয়ে ছাতু করেন ম্যাকগার্ক। এই ওভারে 4টি 4 ও 2টি ছক্কা হাঁকেন তিনি, হয় মোট 28 রান। চতুর্থ ওভারের শেষ বলেই 6 হাঁকিয়ে নিজের হাফ সেঞ্চুরি পূরণ করেন ম্যাকগার্ক। 19 বলে এদিন তিনি অর্ধ শতরান করেন। তার ইনিংস সাজানো ছিল 7টি 4 3টি ছক্কায়। তবে রবিচন্দ্রন অশ্বিনের ফুলটস মারতে না পেরে বোল্ড হয়ে যান ম্যাকগার্ক। 4.2 ওভারে 20 বলে 50 রান করে ম্যাকগার্ক যখন সাজঘরে ফিরছেন, দিল্লির তখন সংগ্রহ 60 রান। এরপর অবশ্য পরপর উইকেট পড়ায় রানের গতি কিছুটা কমে গিয়েছিল দিল্লির। তবে হাল ধরে রেখেছিলেন বাংলার অভিষেক পোড়েল। 28 বলে অর্ধশত রান পূরণ করেন অভিষেক। তাকেও ফেরান সেই অশ্বিন। 7টি 4 3টি ছক্কা সৌজন্যে 36 বলে 65 রান করেন অভিষেক। মাঝে অবশ্যই শাই হোপ এবং অক্ষর প্যাটেল হতাশ করে সাজঘরে ফিরে যান। 5-এ নেমে ঋষভ পন্থ 13 বলে 15 রান নিরাশ করেন। তবে শেষের দিকে হাত খোলেন ত্রিস্তান স্টাবস। 6-এ নেমে ত্রিস্তান স্টাবস 3টি করে 4 এবং 6-এর হাত ধরে 20 বলে 41 রান করেন। এছাড়া 15 বলে 19 করেন গুলবদিন নায়েব। 3 বলে 9 করে রান আউট হন রাসিক সালাম। এর ফলে দিল্লি প্লে অফে খেলার আশা কিছুটা জাগিয়ে রাখল।
বন্ধুরা, নিয়মিত ক্রিকেটের খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মিত আমি এই চ্যানেলে ক্রিকেটের খবর দিয়ে থাকি। নমস্কার।